নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আপনি যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রিপশান বাটনে ক্লিক করে দেবেন। তো আজকে যে ব্লগটা শেয়ার করছি, তখন আমার বাবুর বয়স এই তিন মাস হতে দু তিন দিন বাকি। তো এখন আমি ওকে তেল মালিশ করাচ্ছি। ও সকাল ছটার মধ্যে ঘুম থেকে ওঠে, তারপরে কিছুক্ষণ খেলা করে ছটা থেকে আটটা অবধি। তারপরে আটটা সাড়ে আট, আটটার পরে আমি ওকে তেল মালিশটা করিয়ে দিই, দিয়ে একটুখানি রোদে রাখি ওকে। আর আমি ওকে না পুরো সর্ষের তেল দিয়ে তেল মালিশ করাই, পুরো ঘানির সর্ষের তেল বাবা নিয়ে আসে একজনের কাছ থেকে। তো ওই তেলটা দিয়েই শুনেছি সর্ষের তেল দিয়ে মালিশ করালে নাকি বাচ্চাদের ঠান্ডা ফান্ডা কম লাগে আর ওরা খুব হৃষ্টপুষ্ট হয়। তো আমি একদম ঘানির সর্ষের তেল দিয়েই ওকে মালিশটা করাই। তো অনেক ডাক্তার বারণ করেন, ওদের স্কিনে সহ্য হয় না, যেহেতু সর্ষের তেল একটু ঠিক হয় সেই জন্য বারণ করেন, কিন্তু আমার বাবুর কোনো অসুবিধা হয়নি। তো আমি ওকে এইভাবেই তেল মালিশ করাই। আর খুব না চেপে চেপে মালিশ করাবেন না কখনো আপনারা, তাহলে না ওদের স্কিনটা ড্যামেজ হয়ে যায়। হালকা হাতে হালকাভাবে ম্যাসেজ করবেন, দেখবেন ওদেরও ভালো লাগবে, আরাম লাগবে, আর ঠান্ডাও লাগবে না, আর ওদের বেশ ঘুমটাও ভালো হয়। আর সুন্দর করে তেল মালিশ করলে ওদের, ওরা সারাক্ষণ শুয়ে থাকে তো ওদের গা হাত পা ব্যথা করে, পিঠটা ব্যথা করে, ওদেরও আরাম লাগে। তো আমি ওকে এইভাবে তেল মালিশ করাই, প্রথমে বুকে, পেটে, তারপরে ইন্টারনাল পার্টগুলোতে দিয়ে, তারপরে আমি ওকে পিঠে মালিশ করাই, তারপরে আমি ওকে এক্সারসাইজ করাই, টামি টাইমি টামি টাইম দিই। হ্যাঁ, এইভাবে আমি ওকে মালিশ করাই। সকালের মালিশ করানো হয়ে যায়, তারপর আমি ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিই। ও তারপর ঘুমিয়ে পড়ে। একটুখানি রোদে রাখি মালিশ করানোর পর। রোদ খাওয়ানো ভালো বাচ্চাদের, সবাই বলে বাচ্চাদের রোদ খাওয়ানো ভালো। তো আমিও ওই জন্য একটু সেরকম বর্ষাকাল হলে আবার একটু প্রবলেম হয়ে যায়, রোদ ওঠে না ঠিক করে, তখন রোদ খাওয়ানো যায় না। কিন্তু রোদটা খাওয়ানো উচিত সব বাচ্চাদেরই। ওদের ওই ভাঁজ ভাঁজগুলোতে তাহলে না কেমন সাদা সাদা হয়ে থাকে, সেগুলো হওয়ার চান্স থাকে না। আর সমস্ত যে জায়গাগুলো ভাঁজ পড়ে ওই জায়গাগুলোয় অবশ্যই সর্ষের তেল দিই, দিয়ে তারপরে আমি ওকে রোদে নিয়ে যাই। আর রোদে যখন নিয়ে যাই তখন ওই ভাঁজ পড়া জায়গাগুলো একটু ওপেন ওপেন করে দিই, যাতে ওখানটায় হাওয়া বাতাস রোদটা লাগে, ওই ঘা ঘা মতো ব্যাপারটা হয় না।
তো দেখুন সামনের জায়গাটায় আমি এইভাবে ওকে তেল মালিশ করাই, ক্রস ক্রস করে, আবার পেটে একটু হালকা চাপ দিয়ে বাদিকটায় গোল গোল করে এইভাবে করি। তো আজকের জন্য ব্লগটা এইটুকুই, দেখা হবে পরের একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা।